আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি।
এখন আমি অষ্টম শ্রেণীর গণিতের ষষ্ঠ অধ্যায় সরল সহসমীকরণ এই অধ্যায়টা নিয়ে একটু আলোচনা করব। এই অধ্যায়ে তোমাদের সমীকরণ করার দুইটা পদ্ধতি এখানে আলোচনা করা হয়েছে। একটা হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি, আরেকটি হচ্ছে অপনয়ন পদ্ধতি। তাইলে আমি এখন প্রতিস্থাপন পদ্ধতি কয়েকটা অঙ্ক নিয়ে আলোচনা করব। প্রতিস্থাপন পদ্ধতি, ওকে, এখানে সমীকরণগুলি দুই চলকের, এক চলক, এক চলক, দুই চলক। চলক হচ্ছে যাদের মানে মান নির্দিষ্ট মান নাই তারাই হচ্ছে চলক। ওকে, যেমন এটা 4 আমরা বুঝতে পারি, এটা 2 আমরা বুঝতে পারি, কিন্তু এক্সের মান কত, ওয়াইয়ের মান কত আমরা জানি না। এটাই হচ্ছে চলক, যেটার মান জানা থাকে না, অজ্ঞাত রাশি। ওকে, তাহলে এরকম দেওয়া আছে তোমার প্রতিস্থাপনে প্রথম অঙ্কটাই, 1 নম্বর অঙ্কটা, সেটা হচ্ছে এই দুইটা সমীকরণ। আমরা প্রথমে কি করব, সমীকরণের নাম্বার দিব, এ 1 নাম্বার আর এই হচ্ছে 2 নাম্বার, এরকম নাম্বার দিব। নাম্বার দিয়ে কি করব, ধরো 1 থেকে যদি আমি তৃতীয় সমীকরণটা বানাই, মানে তাইলে ওইটা আবার 2-এর মধ্যে আমরা পুট করব, তাইলে একটা মান বের হবে, ঠিক আছে? ওকে, আমরা দেখি এটার সিস্টেমটা তোমরা জানবা যে কিভাবে। এবং প্রতিস্থাপন হচ্ছে কি, যেমন আমি এই সমীকরণে ওয়াইয়ের জায়গায় এটার ওয়াইয়ের মানটা যদি বসাই, তাইলে এটা ওয়াইয়ের স্থলে ওয়াইয়ের মানটা বসাইলাম, তাইলে এটাই হচ্ছে প্রতিস্থাপন। বোঝা গেছে? দেখো কিভাবে করি, এটা খালি মাথায় রাখো, মানে একটা পরিবর্তে ওইটার মান বসাইয়া ওটাকে স্থাপন করা, সেটাই হচ্ছে প্রতিস্থাপন। ওকে, তাহলে আমরা এই 1 নং থেকে পাই, 1 নং সমীকরণ হতে পাই, কি পাই আমরা, ওয়াইটা এখানে রাখবো আর এই এক্সটাকে ওই পাশে চলে দিব, এটা প্লাসের এক্স তাহলে মাইনাস এক্স হয়ে যায়, এটা ওয়াই সমান এটা আমরা পেলাম, এটাকে দিব 3 নং সমীকরণ। ওকে, এখন 1 থেকে যেহেতু 3 পাইছি, এখন দুইয়ের মধ্যে 3-এর মানটা, এই ওয়াইয়ের মানটা টোটালটা এই 3-এর এখানে, ওই 2-এর এখানে বসাবো 3-এর মানটা, তাইলে আমরা কি এক্সের মান পেয়ে যাব। তাইলে এখন লিখি 2 ও 3 হতে পাই। এখন 2 ও 3 হতে পাই। কি পাই দেখো ছোট্ট বন্ধুরা, আমরা এই দুইয়ের মধ্যে এই ওয়াইয়ের জায়গায় এই ওয়াইয়ের মানটা বসাবো। ওকে, তাইলে এই বিয়োগ এখানে রাখলাম, ওইটাকে ব্র্যাকেট দিয়া বসাবো 4 মাইনাস এক্স। ওকে, কারণ ব্র্যাকেট দিয়া বসাবো এই জন্য চিহ্নটা, নাহলে তোমরা মানে নষ্ট করে ফেলতে পারো বা ভুল করতে পারো। ওকে, তাহলে এই ওয়াইয়ের জায়গায় আমরা এই টোটাল মানটা বসিয়ে দিলাম। এখন আমরা করব। ওকে, এখন করব কিভাবে? স্বাভাবিকভাবে এই ব্র্যাকেট থেকে এটা বের করব, ব্র্যাকেট থেকে ব্র্যাকেট মাইনাস আছে, তাহলে ভিতরের চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, -4, এই মাইনাসটা প্লাস হয়ে যাবে। ওকে, ইকুয়াল টু 2। তাহলে এক্স দুইটা যোগ হয়ে যায়, 2x equals 2, আর এই -4টা ওইদিকে যাবে +4। ওকে, তাহলে দেখো 2x equals 6। ওকে, আর এই দুইটা হচ্ছে আমি ভাগ করলে, দুই দিয়া ভাগ করলে হয় 3। ওকে, এই হচ্ছে এক্সের মান 3। এখন আমরা এক্সের মান সমীকরণ কোথায় বসাতে পারি? এক্সের মান যদি এই সমীকরণ এই এটাতে বসাই, মানে 3-এ বসাই, তাহলে কিন্তু ওয়াইয়ের মান পাওয়া যায়। তাহলে লিখব এখন এক্স এর মান সমীকরণ 3 নংয়ে বসিয়ে পাই। ওকে, এই কথাটা লিখব। তাহলে y equals 4 minus এই 3, এই এক্সের জায়গায় এই 3 বসাইলাম। ওকে, তাহলে এটা কি হইল? এটা 1 হইল। তাহলে আমরা ওয়াইয়ের মান পাইলাম 1, এক্সের মান পাইছি 3। তাহলে লিখব সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয়, এটার উত্তর লেখার নিয়মটাও কিন্তু আছে, নির্ণয় সমাধান লিখা এক্স কমা দিব ওয়াই ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব, ইকুয়ালস লিখব, এক্সের মান ছিল 3, এই 3 এখানে লিখব, কমা দিব, ওয়াই মান 1 এখানে লিখব। এটাই হচ্ছে উত্তর। ক্লিয়ার? এইভাবে আমরা সমাধান করব। এখন দেখো 2 নম্বর অঙ্কটা, আমরা এটাকে 1 দিব আর এটাকে দিব 2। তাহলে আমরা এই এখান থেকে বা এখান থেকে যেখান থেকে হোক আমরা কিন্তু একটা মান বের করতে পারি। এই ওয়াইটাকে যদি ওদিকে নেই, এক্সের মানটা আগে বের হয়ে যাবে। তাহলে 2 নং হতে পাই আমরা লিখব, এটা আমাদের সুবিধা মতো, কখনো 1 নং থেকে কখনো 2 নং থেকে, আমাদের সুবিধা মতো লিখব। 2 নং সমীকরণ হতে পাই, 2 নং সমীকরণ হতে পাইলাম এক্স এক্স এদিকে রাখবো আর বাকি ওয়াই ওদিকে ডান পাশে দিয়ে দিব, এটা মাইনাস ওয়াই আছে প্লাস ওয়াই দিয়ে দিব। ওকে, এইটাকে বানাইলাম 3 নং সমীকরণ। তাহলে 2 থেকে 3 বানাইছি, এখন 1 আর 3 হতে পাই, এই 3কে 1-এর মধ্যে পুট করব। তাহলে এখন 1 ও 3 নং হতে পাই এক, এই এক্সের মান এখন এই এক্সের মানটা এখন আমি কি করব, এই 1 নংয়ে বসায়া দিব। তাহলে 2 ইন্টু এই এক্সের মানটা, যেহেতু এক্স এখানে এক্সের মানটা হচ্ছে 1 প্লাস ওয়াই, ওকে, হ্যাঁ, এই প্লাস ওয়াই ইকুয়ালস 5। এই হলো 1 নং সমীকরণ ছিল, মানে এইখানে এই এক্সের মানটা বসায় দিলাম, তারপর এটা লিখলাম, এই যা আছে এইভাবে লিখলাম। ওকে, এটা থেকে পেলাম। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব, তাহলে আমাদের ওয়াইয়ের মান চলে আসবে, বা এই 2 এটার সাথে গুণ এটার সাথে গুণ, তাহলে 2 একে 2 plus 2y plus y equals 5। Okay, এই 2 ওই পাশে নিয়ে যাব আর এই দুইটা যোগ করে দিব, 2 আর 1 3, 3y 5, এটা মাইনাস 2 ওইখানে চলে যাবে। ওকে, তাহলে এখানে আমরা পাইতেছি 3y equals 3, তাহলে সুতরাং y equals ভাগ করলে 3 দিয়ে ভাগ করলে 1 পাবো। ওকে, এখন কি করব ছোট্ট বন্ধুরা, y এর মান, এই y এর মান সমীকরণ 3-এ বসাবো, তাহলে x এর মান পেয়ে যাব। তাহলে এখন লিখব, এখন y এর মান সমীকরণ 3 নংয়ে বসিয়ে পাই। ওকে, 3 নংয়ে যদি বসাই তাহলে কি হয়, x equals 1 plus 1, okay, equals 2। তাহলে x এর মান আমরা পেয়ে গেলাম কি 2। ওকে, তাহলে দেখো এটা সহজেই, সুতরাং নির্ণয় সমাধান। ওকে, x y equals এই এক্স হলো 2, ওয়াই হলো 1, এটাই হচ্ছে আমাদের সমাধান। ওকে, এখন হচ্ছে 3 নম্বর অঙ্কটা। এই হচ্ছে এটাকে নাম্বার দিলাম 1, এটাকে দিলাম 2। তাহলে আমরা এটাকে ওই পাশে পাঠাই, তাহলে কি হয়, এক্স ইকুয়াল টু ওয়াই পাওয়া যায়। ওকে, তাহলে 2 নং সমীকরণ হতে পাই। ওকে, 2 নং সমীকরণ হতে পাই, পাই কি এক্স ইকুয়ালস ওয়াই। ওকে, এটাকে 3 নম্বর সমীকরণ দিলাম। তাহলে এখন আসি আমরা, তাহলে 3 নং সমীকরণ আমরা 1 ও 3 হতে পাই। এখন 1 ও 3 নং হতে পাই, কি পাই, এইটার মধ্যে আমরা এক্স এর মান বসায় নেই, তাহলে এক্স এর স্থলে ওয়াই বসাবো, হয়ে যাবে। ওকে, তাহলে এখন 3 আর 2 5, ওয়াই ইকুয়ালস 10, সুতরাং ওয়াই ইকুয়ালস 2। ওকে, তাহলে এখন এই 3-এ ওয়াইয়ের মান এখন কি করব, এখন ওয়াইয়ের মান সমীকরণ 3 নংয়ে বসিয়ে পাই। ওকে, 3 নংয়ে বসায় পাই, তাহলে এক্স ইকুয়াল টু 2। তাই সুতরাং নির্ণয় সমাধান x y equals 2 2। ওকে, এটাই।